লালুদা, লালুদা থেকে সেই আবার সোনু ঘুরে গিয়ে শট ছিল, বলতে বলতে
ভালো শট ছিল, গোল গেল ভালো সাহিল এখানে।
বলতে বলতে সমতায় ফিরে ভাই দারুণ খেলছিল, এগিয়ে চলেছে সোনাই, দুর্বল শট, গ্রাউন্ড শট ছিল। ফাইনাল, সরি মাফ করবেন, সেমিফাইনাল কুলবেড়িয়া ঐকতান জমজমাটি সেমিফাইনাল। আজকের এইখান থেকেই একটা টিম ফাইনাল প্রবেশ করবে, যে ফাইনাল আগামীকাল আরো 8টা টিমের খেলার থেকে একটা টিম ফাইনাল, তারপরে আজকের বিজয়ী টিমকে নিয়ে মেগা ফাইনাল। কর্নার কুলবেড়িয়ার একটা জমজমাটি ম্যাচ, দুর্দান্ত হেড ক্যাপ্টেন রনির থেকে। রেফারি দেখা যাক, চেষ্টা ছিল সেখান থেকে সোনু কুলবেড়িয়ার অনুকূলে এই জায়গা থেকে সুন্দর গোলকিপারের
থ্রো এসেছে কুলবেড়িয়া অনুকূলে,
কুলবেড়িয়ার অনুকূলে। সেমিফাইনাল
গোলকি শট এসেছে খেলাঘর অনুকূলে।
স্কাই ব্লু জার্সিধারী তমলুক খেলাঘর, সবুজ জার্সি পরে ঐকতান কুলবেড়িয়া।
সোনু রয়েছে এখানে, সাহিল থেকে সাহিল,
সাহিল, সাহিল থেকে সেই আলিশান গোলকিপার।
গোলকিপার শঙ্কু রয়েছে এখানে।
আলিশান দূরপাল্লা শট, গ্রাউন্ড শট ছিল, কিন্তু তিন কাঠির মধ্যে রাখতে পারলেন না।
সোনাই রয়েছে এখানে।
কামারা, কামারা টু চচেন, কামারা টু লক্ষ্য, কিন্তু এগিয়ে চলেছে কুলবেড়িয়া। সোনাই,
বাইরে আয় লালুদা,
লালুদা, লালুদা থেকে সেই আবার সোনু ঘুরে গিয়ে শট ছিল, বলতে বলতে একটু হাতে তালি, গোল করে এগিয়ে গেল কুলবেড়িয়া ঐকতান।
সেই সোনাই গোল করলো ভালো।
স্কোরবোর্ড ঐকতান কুলবেড়িয়া।
লালুদা
আইভরি কোস্টের প্লেয়ার ফ্রম আইভরি কোস্ট।
দাঁড়া, তুই দাঁড়া, তাকে লাভ আরে তুই লাভিয়ে দাঁড়া না।
সোনু, সোনু থেকে ঝন্টু, ঝন্টু থেকে সোনাই, কিন্তু সেই কামারা এগিয়ে চলেছে। Kamara, Kamara to Roni, Roni to Sahil, Sahil এগিয়ে চলেছে, কিন্তু ফাউল হয়েছে। খেলাঘর সমতায় কি ফিরবে? দারুণ ব্লক সোনাইয়ের।
সোনু এটা, সোনু এটা, সোনু এটা,
গোলকিপার, গোলকিপার এগিয়ে চলেছে খেলাঘরের। Goalkeeper to goalkeeper.
না না, একটা ম্যান, একটা ম্যান, ডেঞ্জার, ডেঞ্জার বল দিও না। আরে আলিশান বড় করে দেবে খেলাতে। লালদা, লালদা, হ্যাঁ বাস ঠিক আছে।
আবার ঐকতান। Kamara, Kamara to Sahil,
Sachin,
Sahil to Chechen, Chechen to Kamara, goalkeeper আবারও চচেন, সাহিল, Sahil to Chachen, Roni,
সাবাস।
throw in খেলাঘরের অনুকূলে। আবার সেই আলিশান বিদেশি ফুটবলার, সুযোগ চলে এসেছিল কিন্তু দুর্দান্ত ডিফেন্ডিং কুলবেড়িয়া ঐকতানের।
এ শোনাই দা,
আবারও কামারা, কিন্তু দুর্দান্ত ব্লক সনুর।
থ্রো এসছে খেলাঘরের অনুকূলে।
লক্ষ্য সেই সোনাই, সেখান থেকে আবার বিপরীত দলের রনি, রনি টু চচেন,
বাস দাঁড়া দাঁড়া।
চচেন টু কামারা, এগিয়ে চলেছে Kamara, Ivory Coast player Kamara. লক্ষ্য আলিশান ছিল কিন্তু দুর্দান্ত হেড সাহিল টু কামারা,
সোনু ম্যানটা লালু দা নিচে লাভ, এই ম্যানটা নিচে তো
লক্ষ্য আলিশান কিন্তু গোলকিপার শঙ্কুদা।
না, বল বল, পিছনে ম্যান, পেছনে ম্যান, পেছনে ম্যান।
দাদা
সোনাই, কামারা, কামারা টু সোনাই, দূরপাল্লার শট ছিল, বলতে বলতে দারুণ সুযোগ চলে এসেছিল সোনাই। রাধাবল্লভপুরের মাঠ কানায় কানায় পরিপূর্ণ, চলছে দুর্দান্ত একটা ফুটবল টুর্নামেন্ট।
সাবাস
আবার এগিয়ে চলেছে আলিশান,
ম্যান,
লালুদা, লালুদা টু, লক্ষ্য ছিল সোনাই কিন্তু অনেকটা দূরে হয়ে গেছে। চেচেন,
বাস বাস, ওরকম যাক, ব্যাকে যা।
আলিশান,
সাবাস।
দুর্দান্ত ডিফেন্ডিং, আউটস্ট্যান্ডিং ডিফেন্ডিং ঝন্টুদা, লালুদা, সেখান থেকে আবার Sahil, Sahil to Alishan, Alishan to আবারও আরেক সাহিল।
Sahil,
শট নেওয়ার চেষ্টা ছিল, প্রশংসা করতেই হয়, দারুণ খেলছিল। এগিয়ে চলেছে সোনাই, দুর্বল শট, গ্রাউন্ড শট ছিল, ভালো শট ছিল কিন্তু সেভ, দারুণ সেভ গোলকিপারের। কর্নার কুলবেড়িয়ার।
আবার সোনাই মিসপাস, রনি, সাহিল, চচেন, আবার কিন্তু ওখানে বিধি বহির্ভূত বাধা দেওয়া হয়েছে, সুতরাং ফাউল। কামারা এগিয়ে চলেছে, কামারা আইভরি কোস্টের প্লেয়ার কামারা, দারুণ একটা ব্যাকহিল দেওয়ার চেষ্টা ছিল।
কাকা
আবার ঐকতান কুলবেড়িয়া,
হ্যাঁ বল বল, নো ম্যান নো ম্যান, বল আগে আয় না বলটা।
থ্রো ইন খেলাঘরের অনুকূলে। চচেন, আলিশান, আলিশান টু রনি, সাহিল, আবার চচেন, লক্ষ্য সেই আলিশান, 1-2, দারুণ।
ভালো শট ছিল, গোল খেলো ভালো সাহিল এখানে।
বলতে বলতে সমতায় ফিরে এলো। দর্শক মাঠে যাবেন না, দর্শকদের বলবো মাঠে যাবেন না, কারণ আবারও শোনো, আগে দারুণ খেলেছে সোনু। চচেন, চচেন টু রনি, কিন্তু বলটা সোনু, ঝন্টুদা, দুর্বল শট, কোথায় মার। সেমিফাইনাল, ছোট ছোট পাস, তিতি কাকা ফুটবল সোনাই, কিন্তু বলতে বলতে মিস পাস, বল কামারা, ঝন্টুদা এগিয়ে চলেছে, ঝন্টুদা বল দখলের লড়াই, লালুদা আবারও ঝন্টুদা সুন্দরভাবে এগিয়ে চলেছে, সুন্দর খেলা, আবারও লালুদা, কামারা, সোনুদা ঘুরে গেলেন, আবার কামারা, সাহিল বল কি পাবে? রয়েছে নিজের আয়ত্তে, এগিয়ে চলেছে Sahil. Man to man game চলছে, দূরপাল্লা শট কিন্তু লালুদার ফ্লিক, গোলকিপার।
হ্যাঁ ধরে নেবে না শঙ্কুদা, বড় হাত লাগাচ্ছে।
গোল কি শট আসছে শঙ্কুদা।
হ্যালো সোনুদা এগিয়ে চলেছে, দুর্দান্ত, কিন্তু নিজের লক্ষ্য আলিশান, আলিশান টু রনি, কিন্তু এখনো বিপদ কাটেনি। চাচেন কি করবে? দূরপাল্লা শট,
সচিন ভালো গোল করলো এখানে।
গোল! গোল করে এগিয়ে গেল তমলুক খেলাঘর। পিছিয়ে থেকেও ফিরে আসা যায়। জলের বোতল, ফার্স্ট এড। এগিয়ে চলেছে ঝন্টুদা, নিজেদের মধ্যে পাসিং ফুটবল খেলে নেওয়ার চেষ্টা।
সচিন রয়েছে এখানে। সাহিল
বলতে বলতে আবারও
পাস,
আলিশান, সেখান থেকে চচেন, কিন্তু দুর্বল শট।
সাহিল সচিন।
এটাই ফুটবল, দর্শকরা আনন্দিত। শেষ পর্যন্ত দুর্দান্ত শট, দুর্দান্ত গোলকিপিং, গোলকিপারের প্রশংসা করতেই হয়। এগিয়ে চলেছে ঐকতান, সমতায় কি ফিরবে? সোনাই। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। আবেদন করবেন কিন্তু তর্ক করবেন না, এটাই আমাদের অনুরোধ। অবশ্যই আবেদন করবেন।
ও সুশোভন দা,
সুযোগ যাকে বলে গোল্ডেন চান্স। দুইটি দল দারুণ খেলছে। প্রথমার্ধের খেলা শেষ, কিছুটা ব্রেক, তারপরেই দ্বিতীয়ার্ধের খেলা। ব্রেকটা একটু অল্প সময়ের নেওয়ার চেষ্টা করবেন, কারণ দিনের আলো কমে আসছে।
গোল লাইন 2-1, খেলাঘর 2 1।
ছোট্টুর কাছে সুযোগ চলে এসেছিল,
রেফারিকে গিয়ে একটা ঘুষ মেরে দিয়েছে। বাবাইদা টিম
এগিয়ে চলেছে রনি, দুর্দান্ত ডিফেন্ডিং,
এমনি ক্যাজুয়াল লাভ ঝোলো জানে, এমনি রেফারিকে বলতে হবে, গিয়ে যে বাদ ঝুড়িল কি করে জানে। হ্যাঁ, তারপরে রেফারি নাকি পাপা দিয়ে খিস্তি মারছে।
ও সাহিল দা,
চেষ্টা ছিল ভালো, কিন্তু রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। দারুণ হেড রনি, দারুণ দুর্দান্ত, কিন্তু শেষ ফিনিশিংটা হলো না।
সাহিল
সাহিল,
চসেন রয়েছে,
চচেন টু কুমারা, ছোট্টু থেকে ঝন্টু, চচেন ভালো রিসিভিং হয়েছিল, কিন্তু হাতে লেগে গেল, কিন্তু দুর্দান্ত একটা রিসিভ দেখছিলাম, প্রশংসা করতেই হয়। এগিয়ে চলেছে লালুদা, সেখান থেকে ঝন্টুদা, কিন্তু মিস পাস।
রনি রয়েছে,
সেখান থেকে চচেন, চচেন টু সাহিল, 11 নম্বর সাহিল, সোনু, সোনু থেকে ছোট্টু, এত সুন্দর গোল্ডেন চান্স, হয়তো এরকম চান্স এত মিস হবে, কিন্তু মনোবল ঠিক রাখতে হবে।
সুন্দর গোল মিস করলো এখানে কাকা।
চলো তান এগিয়ে চলেছে, খুব ফাস্ট খেলা চলছে। ঝন্টুদা কোথায় মারলেন? দুর্দান্ত একটা হাড্ডাহাড্ডি ম্যাচ। রেফারি সিদ্ধান্ত,
শঙ্কুদা গোলকিপার, শট এসছে, কালুদা রয়েছে, কাকা।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। কোন রকম রেফারিকে টাচ করবেন না, রেফারিকে টাচ করবেন না।
থ্রো এসছে খেলার অনুকূলে, চচেন রয়েছে এখানে, রনি
চচেন টু রনি এগিয়ে চলেছে, দারুণ সেভ, আবারও সেভ, দারুণ গোলকিপারের জন্য হাতে তালি, দুর্দান্ত সেভ।
ছোট্টু রয়েছে, ছোট্টু
জমে উঠেছে ম্যাচ। রেফারি মহাশয়কে বলবো আপনি একদম আপনার সিদ্ধান্তই চূড়ান্ত হবে। এগিয়ে চলেছে খেলাঘর,
কর্নার এসছে,
দারুণ
কাকা।
এগিয়ে চলেছে ঐকতান।
ছোট্টু দা, সেখান থেকে লালুদা,
ছোট্টু, ও ভালো শট ছিল ছোট্টুর।
ছোট্টু দা, চেষ্টা ছিল, গোলকিপারের প্রশংসা করতে হয়, বলতে বলতে আবার মাঠে লাগলো। দারুণ খেলা জমে উঠেছে। এগিয়ে চলেছে ঐকতান, ছোট্টু, সেখান থেকে সোনু, ফাউল, ফাউল হয়েছে। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। এগিয়ে চলেছে ঐকতান। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, তাড়াতাড়ি করবেন।
ও কি করতো পাপাইদা কি করতো তাহলে?
তোমার টিম ম্যাচ দেখা যাক, এগিয়ে চলেছে ঐকতান, ঝন্টুদা, সেখান থেকে দুর্দান্ত স্কিল, ভালো ডজ, কোথায় মারলেন?
চলছে সেমিফাইনাল ম্যাচ, 2-1 গোলে এগিয়ে রয়েছে খেলাঘর তমলুক।
ঐকতান সমতায় ফেরার চেষ্টায় শোনো,
কাকা রয়েছে এখানে।
খেলাঘর এগিয়ে চলেছে, খেলাঘর নিজেদের মধ্যে পাস, সাহিল, সাহিল থেকে আবার ছোট্টু, ছোট্টু পাস দিয়েছে সেই 9 নম্বর, গোল কি আসবে?
চলো দেখা যাক, সুযোগ আছে এখনো। বলতে বলতেই ছোটদা লক্ষ্য সেই শোনো, বলতে বলতেই খেলাঘর, কিন্তু ঐকতান ছোট ছোট পাশে নিজেদের এগিয়ে চলেছে ছোট্টু কামারা কুলবেড়িয়া ঐকতান।
অ্যাটাক।
লাইটগুলো বন্ধ কর।
লালুদা,
কোন দল ফাইনাল খেলার ছাড়পত্র পায়?
আজকে সেমি ফাইনাল ম্যাচ চলছে রাধাবল্লভপুর
দুর্দান্ত সে বল সাপ্লাই কামারা,
ময়দানে। দুর্দান্ত শট ছিল,
ভালো শট ছিল, তিন কাঠের মধ্যে রাখতে পারলে হয়তো ফসল আসতো।
গোলকি শট এসছে খেলা ঘরে অনুকূলে। গোলকি শট এসছে খেলার অনুকূলে।
চলছে সেমিফাইনাল, হাড্ডাহাড্ডি লড়াই।
সাইল রয়েছে এখানে,
না তুই কি লেলিস?
ভালো জায়গায় ফ্রি কিক পেয়েছে সাহিল,
পরি
মাথা ছিঁড়েছে তোকে যেগুলো জিনিস যেগুলো ফেরত পেয়েছি আমি রিটার্ন, তোকে আমি যেগুলো রিটার্ন পেয়েছি, তুই এমন কিছু নিচে রিটার্ন করছিস কোনদিন যে তোকে দিয়ে রিটার্ন পেয়েছি আমি? হ্যাঁ, ওই তো মরবো নিয়ে
ভাই বলতে মনে চোর ফাঁকে চোর কথা বল।
আর বলতে হবে না, এখন যেটা বলো সেটা করবি নি,
সেই সব ছবি নিয়ে কি হবে এখন?
লাগবে আমার।
ভাই ভাঞ্চো
আর কিছু করার নেই।
দুর্দান্ত সেভ করলো গোলি এখানে।
ভাই বাঁধে এটা ঠিক না, এটা ফলসি।
লাল ধরেছে, লাল।
লালুদা এগিয়ে চলেছে।
সোনু ছোঁয়াচ্ছেন।
বলতে বলতে খেলাঘর।
কাকা, ছোটু।
জমে উঠেছে ম্যাচ, হাতের তালি। আবার বলতে বলতে খেলাঘর,
আরে গোল করলো এখানে।
কিন্তু মাঠে প্রবেশ করবেন না, মাঠে।